আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না যেসব দেশ, চলুন সেটির তালিকা একবার দেখে নিই। প্রিয় দর্শক, বিশ্ব পর্যটন দিবস এবছরের প্রতিপাদ্য টেকসই উন্নয়ন পর্যটন। কিন্তু বাংলাদেশে পর্যটকদের জন্য বিদেশে ও দেশের ভ্রমণ ক্রমেই কঠিন হয়ে উঠেছে। ভিসার জটিলতা থেকে শুরু করে হোটেল ভাড়া, নিরাপত্তাহীনতা এবং বিনোদনের অভাব, সব মিলিয়ে ভ্রমণ একটি চ্যালেঞ্জে পরিণত হয়েছে। বিদেশে ভ্রমণ পরিকল্পনা শুরুতেই সমস্যার মুখে পড়েছেন সবুজ পাসপোর্টধারীরা। ভিসা আবেদন প্রক্রিয়া কঠিন হওয়ায় অনেকেই হিমশিম খাচ্ছেন। আবার ভিসা পেলেও বিমানবন্দর থেকে সন্দেহজনক মনে করায় ফেরত পাঠানো হচ্ছে অনেককে। বিশেষত মধ্যপ্রাচ্যের ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে বাংলাদেশিদের জন্য ভিসা পাওয়া ক্রমেই কঠিন হয়ে উঠেছে। দুবাই, কুয়েত, বাহরাইন, ওমান, কাতারে বন্ধ রয়েছে ভিসা। ভারত আগস্ট 2024-এর পর থেকে ট্যুরিস্ট ভিসা বন্ধ করেছে। ইন্দোনেশিয়া ও কম্বোডিয়া দিয়েছে কঠোর শর্ত। চীনা ভিসা মিললেও বিমানবন্দরে যাচাই বাছাই অনেককে ফিরিয়ে দেওয়া হচ্ছে। থাইল্যান্ডের ভিসা পাওয়া গেলেও সময় লাগছে বেশি। মালয়েশিয়াতেও ইমিগ্রেশনের সন্দেহজনক মনে হলে পর্যটক ফিরিয়ে দেওয়া হচ্ছে। ইউনাইটেড কনসালটেন্সি অ্যান্ড ট্যুরস এর স্বত্বাধিকার শেখ কামরুজ্জামান রনি জানান, জুলাই আন্দোলনের পর বাংলাদেশিদের ভিসা পাওয়ার জটিলতা আরও প্রকট হয়েছে। বাড়তি কাগজপত্র, দীর্ঘসূত্রিতা এবং অনাস্থার কারণে প্রকৃত পর্যটকরা বিপাকে পড়ছেন। সব মিলিয়ে বাংলাদেশি পর্যটকদের জন্য ভ্রমণ ক্রমেই কঠিন চ্যালেঞ্জে পরিণত হচ্ছে। স্বপ্নে থাকা বিশ্ব ভ্রমণ সুযোগ সুবিধার অভাবে এখন ফিকে হয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।